আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ আজিজ আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে পাশা উল্টালো, যুদ্ধের গতি মুসলমানদের বিরুদ্ধে গেল। কাফের মুশরিকরা পরাজিত হয়ে যখন পালাচ্ছিল এবং তাদের মহিলারাও যখন তাদের অনুসরণ করছিল, তখন ঘাঁটি পহরারাত তীরন্দাজগণ এ দৃশ্য দেখে নিজেদের স্থান ত্যাগ করে এবং বাহিনীর সঙ্গে সম্মিলিত হয়। বিজয় লাভের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস ছিল। তারা ময়দানে পৌঁছেই মালে গনিমত, মালে গনিমত মানে যুদ্ধলব্ধ সম্পদ, যুদ্ধলব্ধ সম্পদ বলে ধ্বনি দিতে শুরু করবে। এ সময় তাদের সেনানায়ক আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের নির্দেশের কথা স্মরণ করিয়ে দেন, কিন্তু উৎসাহ ও আবেগে তাদের কারোই কথা শুনেননি তারা কেউ। এখন আর মুশরিকদের পক্ষে ফিরে আসা সম্ভব নয়, এই বিশ্বাসে এই ফ্রন্ট লাইন খালি, মানে এই ফ্রন্ট তারা খালি খালি করে দেয় এবং মুসলমানদের পশ্চাতে অবস্থানরত কুরাইশদের অশ্বারোহী বাহিনীর রাস্তা খুলে যায়। মুশরিকদের পতাকা বহন করছিল যারা, তারা মানে মারা গিয়েছিল আর কি। ভুলুণ্ঠিত পতাকার কাছে আসার মতো কেউ সাহস পাচ্ছিল না। ঠিক এমন মুহূর্তে কাফের মুশরিকরা পেছনে এসে ধ্বনি তুলল, মোহাম্মদ মারা গেছে। একথা শুনে মুসলিম বাহিনী হঠাৎ পেছনে ফিরল। ফলে কাফেরদের পক্ষে আবার হামলা করার সুযোগ মিলল এবং সংকটময় এই মুহূর্ত থেকেই পুরোপুরি ফায়দা উঠালো। এবং মুহূর্তগুলো ছিল মুসলমানদের জন্য কঠিন পরীক্ষার। ইতিমধ্যেই দুশ্মন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে যায়। এদের মধ্যে আবদুল্লাহ ইবনে কামিয়া ও উতবা ইবনে আবি ওয়াক্কাস নামক দুই দুর্বৃত্ত ছিল এক্ষেত্রে সবার আগে। এ সময় একটি পাথর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডলে আঘাত করেন এবং তিনি এই আঘাতের ফলে ডান দিকে একটি গর্তে পড়ে যান, সামনের দাঁত ভেঙে যায়, মাথায় আঘাত লাগে এবং ঠোঁট রক্তাক্ত হয়, চেহারা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল। তিনি রক্ত মুছতেছিলেন আর বলতেছিলেন, সেই কওম কি সেই কওম কি করে সাফল্য সাফল্য লাভ করতে পারে যে তার নবীর চেহারা রক্তাক্ত করতে পারে, যিনি তাদের আপন প্রভুর দিকে আহ্বান করে থাকেন। মুসলমানদের জানা ছিল না তিনি এখন কোথায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠেস দেন, তাকে ঠেস দেন এবং হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে টেনে তোলেন। তারপর তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুবারক রক্ত যা তার নুরানি চেহারা সিক্ত করেছিল ভালোবাসার আবেগে পান করেন। আসলে এটি পলায়ন ছিল না, বরং এটি ছিল সামরিক কৌশলের একটি অঙ্গ যা প্রত্যেক সেনাবাহিনীর মুহূর্তের মধ্যে গ্রহণ করে। এমন এরপর পরিস্থিতি সামলে নিয়ে পুনরায় চওড়া হয়। মুসলমানদের এই সময় পরীক্ষার সেই তিক্ত স্বাদ গ্রহণ করতে হয় এবং তাদের সেই জীবনহানির সম্মুখীন হতে হয় কয়েকজন মর্যাদাবান ও নেতৃত্বস্থানীয় সাহাবীকে, যারা ইসলাম ও মুসলমানদের জন্য শক্তির উৎস ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদদগার ও মুহাফিজ মুহাফিজ ছিলেন, সাদা বরণ করতে হয়। তা সবই আসলে সেই সব তীরন্দাজদের ভুলের পরিণতি আসলে, যারা চলে গেছিল আর কি তীরন্দাজরা। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই স্পষ্ট সুস্পষ্ট নির্দেশনা ও দিক নির্দেশনাকে শেষ মুহূর্তে পর্যন্ত পালন করতে পারেনি এবং সে নিজেদের অবস্থান ত্যাগ করে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মোদাত করছিলেন আর কি, এখান থেকে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহ আল্লাহ তার সেই ওয়াদাকে সত্যে পরিণত করেছেন যখন তোমরা তার নির্দেশে ওদের খতম করেছিলে, এমনকি তোমরা যখন ছত্রভঙ্গ হয়ে পড়ছিলে এবং কর্তব্য স্থির করার ব্যাপারে লিপ্ত হচ্ছিলে, আর যা তোমরা চাইছিলে তা দেখার পর অকৃতজ্ঞতা দেখিয়েছিলে, তাতে তোমাদের কারো কাম্য ছিল না, কাম্য ছিল দুনিয়া আর কারো কাম্য ছিল আখেরাত। অতঃপর তোমাদের সরিয়ে দিলেন ওদের ওপর থেকে, যাতে তোমাদের পরীক্ষা করেন। বস্তুত তিনি তোমাদের ক্ষমা করেছেন। আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহশীল। এটা হচ্ছে সূরা আলে ইমরানের একশো বায়ান্ন নম্বর আয়াত। তো আজকে এই পর্যন্ত থাকবে, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন কালকে হয়তো আলোচনা করতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো গুনাহগার বান্দাকে কবুল করেন এবং যারা মারা গেছেন আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন এবং কবর আযাব মাফ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।